জিরো ভোট কেমনে পায়?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের
আমি শামসুন্নাহার হলে আমি নিজের হাতে ভোট দিছি।
হল রয়েছে, সেই হলের কিন্তু
শামসুন্নাহার হলে
ডাকসু নির্বাচনে শামসুন্নাহার হল ভোট কেন্দ্রে সাধারণ সম্পাদক জিএস পদে আবু বাকের মজুমদার একটিও ভোট পাননি, অর্থাৎ শূন্য ভোট পেয়েছেন বলে ফলাফল ঘোষণার পরই ক্ষোভে ফেটে পড়েন সাধারণ শিক্ষার্থীরা। এক নারী শিক্ষার্থীর একটি অকল্পনীয় দাবি পরিস্থিতিকে রীতিমতো উত্তাল করে তোলে, যা পুরো ডাকসু নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতাকেই দাঁড় করিয়েছে কঠিন প্রশ্নের সামনে। ঘটনার সূত্রপাত ঘটে যখন শামসুন্নাহার হল কেন্দ্রে ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করছিলেন দায়িত্বরত কর্মকর্তারা। ভিপি ও অন্যান্য পদের ফলাফল স্বাভাবিকভাবে ঘোষিত হলেও উত্তেজনা চরমে পৌঁছায় কেন্দ্রীয় সাধারণ সম্পাদক পদের ফলাফল ঘোষণার সময়। কর্মকর্তারা যখন ঘোষণা করেন যে জিএস প্রার্থী মোহাম্মদ আবু বাকের মজুমদারের ওই কেন্দ্র থেকে প্রাপ্ত ভোটের সংখ্যা শূন্য, তখনই উপস্থিত শিক্ষার্থীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। ঠিক সেই মুহূর্তে ভিড়ের মধ্য থেকে চশমা পরিহিত এক নারী শিক্ষার্থী ক্ষুব্ধ কণ্ঠে চিৎকার করে ওঠেন, এটা কিভাবে সম্ভব? জিএস প্রার্থী আবু বাকের মজুমদার শূন্য ভোট পায় কিভাবে? আমি নিজে তাকে ভোট দিয়েছি, আমার ভোটটা কোথায় গেল? তার এই একটি বাক্যই যেন থমকে থাকা ঝড়ে হাওয়া যুক্ত করে। সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত অন্যান্য শিক্ষার্থীরাও সমস্বরে প্রতিবাদ শুরু করেন। তারা ফলাফল ঘোষণাকারী কর্মকর্তাকে ঘিরে ধরে বিভিন্ন প্রশ্ন করতে থাকেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ওই নারী শিক্ষার্থী বারবার ফল ঘোষণাকারী শিক্ষক ও কর্মকর্তার দিকে আঙুল তুলে বলছেন, আমার নিজের ভোট কোথায়? আমি যে ভোটটা দিয়েছি সেই ভোটটা কোথায় গেল? তার সঙ্গে থাকা অন্য শিক্ষার্থীরাও স্লোগান দিতে শুরু করেন, ভোট লোপাট, ভোট লোপাট। পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে যেতে থাকলে গণমাধ্যম কর্মী এবং অন্যান্য শিক্ষার্থীরা ওই কর্মকর্তাকে চেপে ধরেন। শিক্ষার্থীদের মধ্য থেকে একজন ক্ষোভ প্রকাশ করে বলেন, আপনারা কত টাকার বিনিময়ে বিক্রি হয়েছেন সেটা বলেন। এই সময় ফল ঘোষণাকারী কর্মকর্তা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। তাকে বারবার তালিকাটি পুনরায় পড়ে শোনানোর জন্য চাপ দেওয়া হয়। শিক্ষার্থীদের তীব্র চাপের মুখে তিনি কিছুটা সময় নিয়ে তালিকাটি আবার দেখতে শুরু করেন। চারিদিকে তখন মোবাইল ফোনের ফ্ল্যাশলাইট, ক্যামেরার ঝলকানি আর উত্তেজিত শিক্ষার্থীদের চিৎকারে এক বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়। শিক্ষার্থীদের চাপের মুখে দায়িত্বরত কর্মকর্তা যখন পুনরায় সতর্কতার সাথে তালিকাটি যাচাই করে উচ্চস্বরে ফলাফল ঘোষণা করেন, তখন পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যায়। তিনি নিশ্চিত করেন যে মোহাম্মদ আবু বাকের মজুমদার শূন্য নয়, বরং ওই কেন্দ্র থেকে মোট 124টি ভোট পেয়েছেন। এই ঘোষণা শোনার সঙ্গে সঙ্গেই হলের ভেতরকার চিত্র বদলে যায়। এতক্ষণ যারা ভোট কারচুপির অভিযোগে সরব ছিলেন, তারা কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েন। ঠিক তখনই সেখানে উপস্থিত ছাত্রশিবির সমর্থক সহ অন্যান্য শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা ওই নারী শিক্ষার্থী এবং তার দলের দিকে আঙুল তুলে অভিযোগ করতে থাকেন যে তারা একটি মিথ্যা ও ভিত্তিহীন তথ্যকে কেন্দ্র করে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছেন। প্রতিপক্ষ সমর্থকরা অভিযোগকারী শিক্ষার্থীদের মবকারী বা বিশৃঙ্খলা সৃষ্টিকারী বলে আখ্যায়িত করে তাদের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করে। এরপরই দুই পক্ষের মধ্যে তীব্র তর্ক বিতর্ক ও উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়।
এক পক্ষ দাবি করতে থাকে, ভোট গণনায় স্বচ্ছতার অভাবেই এমন বিভ্রান্তি তৈরি হয়েছে। অন্যদিকে অপর পক্ষ অভিযোগ করে, পরিকল্পিতভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্যই শূন্য ভোটের নাটক সাজানো হয়েছিল। এই পারস্পরিক দোষারোপের ফলে শামসুন্নাহার হলের পরিবেশ আরও উত্তপ্ত হয়ে ওঠে। একটি ভোট গণনার ভুল বোঝাবুঝি থেকে সৃষ্ট এই ঘটনাটি দীর্ঘ প্রতীক্ষিত ডাকসু নির্বাচনের উত্তেজনাকর পরিবেশ এবং ছাত্র সংগঠনগুলোর মধ্যকার গভীর প্রতিদ্বন্দ্বিতাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। একটি কেন্দ্রের এই নাটকীয়তা পুরো নির্বাচনের স্বচ্ছতা ও ব্যবস্থাপনার উপর এক দীর্ঘ ছায়া।